তখন তুমি খুব সুন্দর করে ভালোভাবে সিজদা করো। ওয়াইজা রাফাতা ফাজলিস আলা রিজলিকাল ইসরা, রুকু থেকে যখন, সিজদা থেকে যখন উঠবে তখন তুমি বাম পায়ের পাতার উপরে বসো, ডান পা স্থানে খাড়া হয়ে থাকবে। অন্য বর্ণনায় আমরা অবগত হয়েছি। এরপর তিনি বলছেন ফাসনা যালিকা ফি কুল্লি রাকাতিন ওয়া সাজদাতিন হাত্তা তাতমাইন্না, তুমি এইভাবে তোমার প্রত্যেক রুকুতে এবং সিজদাতে করো, যাতে করে তুমি শান্তি তৃপ্তি সহকারে রুকু করতে পারো, সিজদা করতে পারো। মূলত লোকটির রুকু এবং সিজদায় ভুল ছিল। অত্র হাদিসে যে আল্লাহ রাসূল জোরালোভাবে বিবরণটি পেশ করতে চেয়েছেন তা হলো, এই হলো রুকু আর এই হলো সিজদা। তুমি প্রশান্তির সাথে রুকু করবা, সিজদা করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এইভাবে সালাত শিখিয়ে দিলেন। তিনিও বলেছিলেন আমাকে সালাত শিখিয়ে দেন। তাতে আমরা তাড়াহুড়া করে রুকু করছি, তাড়াহুড়া করে সিজদা করছি, এসব সালাত কবুল হচ্ছে না, এ কথাই ঠিক। শতকরা কতজন মানুষের সালাত কবুল হচ্ছে না এই বিবেচনা পরে, তবে রুকু সিজদা ধীর স্থির না হলে সালাত কবুল হবে না, এইটা চূড়ান্ত। তারপরে চলেন যাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অবগত আছি, আমরা কি বলবো, আল্লাহু আকবার বলার পরে কি বলতে হবে এ নিয়ে আমাদের আলোচনা। তবে বিগত দিনের একটি হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ফাসাল্লা ফিল মসজিদ, একজন লোক মসজিদে আসলো, সালাত আদায় করলো। সুমা জা ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত আদায় করার পরে রাসূলকে এসে সালাম দিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইদ সালাতাকা ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি তোমার সালাত পুনরায় আদায় করো, তুমি সালাত আদায় করনি। অত্র বিবরণে এভাবে এসেছে যে তুমি তোমার সালাত পুনরায় আদায় করো, তুমি সালাত আদায় করনি। এই পর্যন্ত বলতেই লোকটি সরাসরি বলে ফেলল, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ কাইফা উসাল্লি, তাহলে আপনি আমাকে শিখিয়ে দেন কিভাবে সালাত আদায় করব।
তখন আল্লাহ রাসূল বলছেন, এজা কুমতা ইলা সালাত, যখন তুমি সালাতের ইচ্ছা পোষণ করবে, ফাসবিগিল ওযুআ, তখন ভালো করে ওযু করে নিও। ভালো ওযুর কথাটি আমাদের সেই পবিত্রতা থেকে শুরু হয়েছে। যখন থেকে আমরা আলোচনা করছি ওযুর, মাঝে মধ্যেই ভালো ওযুর কথা আমাদের কাছে এসে লাগছে হাদিসের ভিত্তিতে। তাতে আমরা বুঝেছি যে তিনবার করে অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার নাম ভালো করে ওযু। তাতে আমরা বুঝেছি ভালো করে ওযু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। তাতে আমরা বুঝেছি ভালো করে ওযু করলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তাতে আমরা বুঝেছি ভালো করে ওযু করলে লোকটির মরে যাওয়া ভালো, লোকটির বেঁচে থাকা ভালো, তার উভয় সমান। ভালো ওজুর ফলাফল অনেক। আল্লাহ রাসূল বললেন, সুন্দর করে ভালো করে ওযু করো। ফাস্তাকবিলিল কেবলাতা, তারপর যেটা কাজ সেটা হলো কেবলাকে সামনে করো, মানে কেবলা নির্ণয় করতে হবে। তারপর তিনি বললেন ফাকাব্বির, এরপর আল্লাহ আকবার বলো। তাতে আমরা খুব শক্তভাবে সেদিনের বিবরণে বলেছি যে নিয়তের নামে কোনো দোয়া নেই। অজু করে কেবলামুখী হয়ে আল্লাহ আকবার বলতে হবে। আর আল্লাহ আকবার শব্দটি এত জোরালো পাওয়ারফুল শব্দ যে এর আগে বিসমিল্লাহ চলে না। তুমি কেবলামুখী হয়ে বলবে আল্লাহু আকবার। এরপরে ফাকরা মা তায়াসসারা ফাকরা বিমা তায়াসসারা মা কামিনাল কোরআন, তারপর কোরআন হতে যা তোমার সহজ তা তুমি পড়ো। আল্লাহর নবী তাকে শিখাচ্ছেন। তারপরে বলছেন এজা রাকাতা ফাজাল রাহাতাইকা আলা রুকবাতাইকা, যখন তুমি রুকু করবা তখন তোমার দুই হাতের তালু দুই হাঁটুর উপরে রাখবা। বিগত দিনগুলিতে তালুর কথাটি ছিল না, দুই হাতের তালু দুই হাঁটুর উপরে রাখবা। সুম্মা মাক্কিন রুকুআকা, তারপর খুব শক্ত করে সুন্দর করে হাঁটুটা চেপে ধরবা। বন্ধ জাহারাকা, আর তোমার পিঠের লম্বা হাতটা একবারে সোজা করে রাখবা। আল্লাহ রাসূল শিখাচ্ছেন তাকে। এরপরে বলছেন ফাইজা রাকাতা, এরপর যখন তুমি রুকু করবে, আকিম সুলবাকা, তোমার তোমার পিঠটা খুব সুন্দর করে সোজা করে রাখো। তারপরে তারফা রাসাক, মাথা উঠাও, হাত্তা তারজিয়া আল এজামু ইলা মাফাসিলিহা, এমন ভাবে দাঁড়াবে যাতে করে শরীরের যতগুলো জোড় আছে, হাড়ের যে জোড়গুলি আছে সব যেন স্ব স্ব স্থানে পৌঁছিতে পারে। একবারে সোজা হয়ে দাঁড়িয়ে হাত ছেড়ে দিতে হবে। আমরা রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে না মর্মেও এই হাদিসগুলি পেশ করেছি। রুকু থেকে উঠে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে করে প্রত্যেক হাড়ের মাথা তার স্ব স্ব স্থানে যেতে পারে। তো রুকু থেকে উঠে হাত ছেড়ে সোজা দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে সব হাড়ের মাথাগুলি স্ব স্ব স্থানে যেতে পারবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তারপর তিনি বলেন, ওয়াজা সাজাত্তা মাক্কিন লিসসুজুদ, এরপর যখন তুমি সিজদা করবা তখন তুমি খুব সুন্দর করে ভালোভাবে সিজদা করো। ওয়াজা রাফাতা ফাজলিস আলা রিজলিকাল ইসরা, রুকু থেকে যখন সিজদা থেকে যখন উঠবে তখন তুমি বাম পায়ের পাতার উপরে বসো, ডান পত স্থানে খাড়া হয়ে থাকবে। অন্য বর্ণনায় আমরা অবগত হয়েছি। এরপর তিনি বলছেন, ফাসনা দালিকা ফি কুল্লি রাকাতিন ওয়া সাজদাতিন তাতাতমাইন্না, তুমি এইভাবে তোমার প্রত্যেক রুকুতে এবং সিজদাতে করো যাতে করে তুমি শান্তি তৃপ্তি সহকারে রুকু করতে পারো, সিজদা করতে পারো। মূলত লোকটির রুকু এবং সিজদাই ভুল ছিল। অত্র হাদিসে যে আল্লাহ রাসূল জোরালোভাবে বিবরণটি পেশ করতে চেয়েছেন তা হলো, এই হলো রুকু আর এই হলো সিজদা। তুমি প্রশান্তির সাথে রুকু করবা, সিজদা করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এইভাবে সালাত শিখিয়ে দিলেন। তিনিও বলেছিলেন আমাকে সালাত শিখিয়ে দেন। তাতে আমরা তাড়াহুড়া করে রুকু করছি, তাড়াহুড়া করে সিজদা করছি, এসব সালাত কবুল হচ্ছে না, এ কথাই ঠিক। শতকরা কতজন মানুষের সালাত কবুল হচ্ছে না এই বিবেচনা পরে, তবে রুকু সিজদা ধীর স্থির না হলে সালাত কবুল হবে না, এইটা চূড়ান্ত। তারপরে চলে যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু।